Smart News Bangla. SDPO নেতৃত্বে ময়না থানায় বিশাল পুলিশ বাহিনী বাকচায় রুটমার্চ। সংবাদের শিরোনামে বারংবার উঠে আসছে পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বাকচা এলাকার নাম। বিভিন্ন সময়ে রাজনৈতিক সংঘর্ষ লেগেই থাকে। পঞ্চায়েত ভোটের পর থেকে কিছুটা হলেও শান্ত পরিবেশ ছিল বাকচা এলাকা, আবারও অশান্ত। শনিবার পেট্রোল ডিউটি করতে গিয়ে ময়নার বাকচাতে আহত হয় ময়না থানার পুলিশ। শনিবার রাত্রি 9টা নাগাদ ময়না থানার অন্তর্গত বাকচা গ্রামে নিমতলা এলাকায় পুলিশ ডিউটি করতে এসে আহত। তাদের ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করা হয়। এসডিপিও নেতৃত্বে ময়না থানায় বিশাল পুলিশ বাহিনী বাকচায় রুট মার্চ।
এইটা নিয়ে কেস রেজিস্টার্ড হয়েছে, আমরা তদন্ত করছি, ইনভেস্টিগেশন চলছে।
এখনো পর্যন্ত কেউ ধরা পড়েছে?
আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন দেখছি আমরা, ঠিক আছে? হ্যাঁ।
Smart News Bangla. Smart News Bangla.